আচ্ছা, একটা ব্যাপার বলুন তো, বাংলাদেশে তো শত শত নদী আছে, সবচেয়ে সুন্দর নদী কোনটা বলতে পারবেন? আজকে চলেন আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর নদীটাতে ঘুরতে নিয়ে যাব।
বাংলাদেশের একদম সীমান্তবর্তী একটা জেলার নাম Sunamganj. আর এই জেলার একটা পাশ পুরোটাই ভারতের মেঘালয় রাজ্যের বিশাল বিশাল সব পাহাড়। আর ঠিক সেই মেঘালয় থেকেই নেমে এসেছে স্বচ্ছ শীতল পানির একটা নদী, যার নাম Jadukata.
Sunamganj শহর থেকে Jadukata নদী যাইতে হলে আপনাদের প্রথমে আসতে হবে আব্দুল জহুর সেতু, যেটা স্থানীয়ভাবে হচ্ছে সুরমা সেতু নামে পরিচিত। এইখানে Sunamganj শহর থেকে এইখানে আপনার ভাড়া নিবে 10 টাকা। এখানে আসার পরে আপনি সিএনজি পাবেন, তারপরে হচ্ছে বাইক পাবেন। রাজু ভাই, কয় টাকা ভাড়া নেয়?
এখান থেকে লাউরেগড় লাগে জন প্রতি 120 টাকা 150 টাকার মতো খরচ হবে, বাট 120 টাকায় হচ্ছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এখন যদিও বা আমার রাজু ভাইয়ের বাইক আছে, আমরা রাজু ভাইয়ের বাইকে করে যাইতেছি, সাথে আমার ফ্রেন্ড তাসনিম, এই বেচারা ঢাকার গরম সহ্য করতে না পাইরা চলে আসছে। আর যখন আপনারা নিজেরা যাবেন মানে লোকাল ভাবে, সেক্ষেত্রে যে রাজু ভাই যেটা বললেন সিএনজি ভাড়া আপনার 120 থেকে 150 টাকা। আর যে জায়গাটা নামতে হবে সেটার নাম হচ্ছে লাউরের গড়। তো চলেন যাওয়া যাক।
Headlights on the highway. If you only knew, being back here always makes me think of you.
When the world is sleeping, do you think of me? With the road ahead, coming back again, coming back.
Sunamganj থেকে লাউরেরগড় বাজারের দিকে আপনি যত আগাবেন ততই সবুজ অরণ্য দেখতে পাবেন। রাস্তার দুই পাশে অসংখ্য গাছ, আবার কোথাও কোথাও দেখবেন দিগন্ত বিস্তৃত সবুজ ফসলের মাঠ।
Windows down, empty streets, you were all.
যে কোনো জায়গায় ঘুরতে গেলেই ফল খাওয়াটা হচ্ছে আমার এক প্রকার ফরজ, আমি খাই। এখান দিয়ে যাওয়ার সময় ধলপুর নামক একটা জায়গা, সেখানে হচ্ছে এই পেঁপেটা কিনছি। সে 300 টাকা দাম চাইছে গাছ পাকা বলে, বাট 200 টাকায় হচ্ছে আমরা কিনছি এটা। দেখা যাক কেমন টেস্ট হয়, আমি বেশ আশাবাদী। মাথা কাটা লাগতো না আগে?
অনেক টেস্ট।
না, জিনিসটা ঠিক আছে।
বাট
আলহামদুলিল্লাহ।
I used to know you and I forever, forever ago, and you.
আপনি যদি Jadukata নদী ঘুরতে আসেন সেক্ষেত্রে যেটা করতে হবে, লাউরেরগড় নামতে হবে। লাউরেরগড় নামার পরে কিন্তু Jadukata নদীতে নামার আগে একদম সীমান্তে নোম্যান্স ল্যান্ডের এখানে একটা মাজার আছে, নাম হচ্ছে শাহ আরেফিনের মাজার। সেইখানে একটা ঢু মারতে পারবেন।
এই শাহ আরিফিনের মাজারটা মূলত একদমই বর্ডার এরিয়াতে, পাশেই ইন্ডিয়ার। আমি এখন যে মুহূর্তে দাঁড়ায় আছি এইটা নোম্যান্স ল্যান্ড, পিছনে বিজিবির একটা সাইনবোর্ডও আছে। তো যখন আসলে এখানে ওরস হয় প্রচুর পরিমাণ মানুষ আসে, প্রচুর পরিমাণ, পুরো হাওর অঞ্চলের মানুষ তো আসেই, এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই শাহ আরিফিনের মাজারে মানুষজন আসে। আর এছাড়াও এখানে আরেকটা জিনিস হয় এই জাদুকাটা নদীর পাড়ে, যেটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন ওনাদের পণাতীর্থ বলে, ওনারা সবাই পূর্ণ স্নান করতে আসেন এই জাদুকাটা নদীর এখানে। যখন ওরস এবং পণাতীর্থ হয় তখন কিন্তু এই অঞ্চলটা অর্থাৎ এই লাউরের গড়ে প্রচন্ড পরিমাণ ভিড় হয়। এই রাজু ভাই, কেমন ভিড় হয়?
হ্যাঁ ভাই, প্রচুর পরিমাণে ভিড় হয়। দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ এই সুনামগঞ্জে পুণ্যতীর্থ আসে গোসল করার জন্য হিন্দু ধর্মাবলম্বী, এবং সবকিছু দাম বেড়ে যায় ভাই।
মানে এইটা মোটামুটি সব জায়গাতেই যখনই মনে করেন চাহিদা অনেক বাড়ে, মার্কেটে ক্রাইসিস তৈরি হয়, সব কিছু দাম দ্বিগুণ হয়ে যায়, এমনকি সুনামগঞ্জ থেকেও ভাড়া দ্বিগুণ হয়ে যায়, তাই
অবশ্যই ডাবল, ব্রিজ থেকে দ্বিগুণ, যেখানে 150 টাকার ভাড়া সেখানে 300, 500, 400 পর্যন্ত চলে যায়।
মানে যার থেকে যা ভাড়া পারে তখন তাই নিবে। সুতরাং এইদিকে যারা ঘুরতে আসবেন নর্মালি যে চেক মানে এইটা চেক করে আসবেন যে এখানে ওরস আছে কিনা, কিংবা যে পণাতীর্থ, ওটা মূলত চৈত্র মাসে হয় আর কি, যে পূর্ণ স্নানটা। আর তোমার কেমন লাগতেছে?
ব্রো, সুন্দর ভালো লাগতেছে। যেটা হলো যে এরকম মাজার আসলে এরকম জায়গায় নো ম্যানস ল্যান্ডের আশেপাশে মাজারটা আসলে কখনো আমরা দেখি নাই বা ওরকম ভাবে আমাদের এক্সপিরিয়েন্স নাই। সো এরকম একটা চুপচাপ স্থান, এমন একটা মাজার, সেটা নিরিবিলি পরিবেশে খুব ভালোই লাগতেছে।
নিরিবিলি পরিবেশ।
আপনি যদি জাদুকাটাতে গোসল করতে আসেন তাহলে আরেকটা কাজ যেটা করতে পারেন সেটা হচ্ছে এখানে গুদারা আছে, অর্থাৎ যেটা খেয়া পারাপার বলে, এটাতে পার হয়ে বারিক্কা টিলায় গিয়ে কিছুটা সময় কাটায় আসতে পারেন। তো আমাদের হাতে যেহেতু যথেষ্ট সময়, এই কারণে আমরা চিন্তা করলাম নদীতে নামার আগে আমরা একটু বারিক্কা টিলায় যাই, গোসল করে আসি। তো এইখানে এই হচ্ছে খেয়া পারাপার, এই যে নৌকা চলে আসছে, পার হয়ে যাব ওই যে ওইদিকে।
Headlights on the highway. If you only knew, being back here always makes me think of you.
When the world is sleeping, do you think of me? With the road ahead's coming back again, coming back to me. Yeah. I remember the long drives, the late nights in your car. I remember it all. Windows down, empty streets, you were all I used to know. You and I, forever, forever ago. And you.
আপনি যখন বারিক্কা টিলার উপরে আসবেন ভাই, এবং উপর থেকে যখন আপনি জাদুকাটা নদীর দিকে তাকাবেন, জাস্ট মুগ্ধ হয়ে তাকায় থাকবেন। পুরা এই যে দেখেন নীল পানি, ক্যামেরা তার চোখের মতো এত সৌন্দর্য ধরা যায় না, পুরো নীল পানি, পাশে মেঘালয়ের বিশাল বিশাল সব পাহাড়। তো যদি বৃষ্টি হইতো এই পাহাড়গুলো আরো ক্লিয়ারলি দেখা যাইতো, বাট এই মুহূর্তে যেহেতু বৃষ্টি হচ্ছে না, আস্তে আস্তে কেবলমাত্র বর্ষাকাল শুরু। আর যখন বর্ষাকাল প্রপারলি চলবে, এই সময় এই জায়গাগুলো যে দেখতেছেন এইগুলো সব আরো ঘন গাছপালায় সব ঢেকে যাবে, আর এই জাদুকাটা টোটালি চেঞ্জ হয়ে যাবে। যতগুলো জায়গা দেখতেছেন মরুভূমি মরুভূমি টাইপের, এগুলো সব পানির নিচে চলে যাবে সব। যদিও গাছপালা তেমন নড়তেছে না, কিন্তু এই দিক থেকে ঠান্ডা একটা ফিল পাওয়া যাইতেছে।
Drive me home. Now I drive alone. You and I, forever, forever, forever ago. This town's so quiet, this time of year, with the road ahead's coming back again.
Just ভিউটা দেখেন ভাই, এইখান থেকে এই যে দেখেন, কি জোস লাগতেছে এই জায়গাটা।
বিকেল হয়ে গেছে, আসর আজান দিছে বেশ আগে। এখন প্রচন্ড গরম, সুতরাং গিয়ে নদীতে দাপায় পড়তে হবে। ওই যে দূরের নদী, এখন গিয়ে এই নদীতে লাফ দিতে হবে। সাঁতার শিখার কি পরিমাণ যে ফজিলত, এটা ভাই বোঝানো যাবে না।
নদীমাতৃক বেশ।
অবশ্যই সাঁতার শিখবেন, অবশ্যই সাঁতার শেখা মিস দিবেন না। এই যে ক্যামেরা যে ধরে আছে সে নামতে পারতেছে না এবং আফসোস করতেছে উপরে বসে বসে,
সে অপারগ।
অথচ জাদুকাটার এত সুন্দর পানি এই বেচারা আসতেই পারতেছে না। এই হচ্ছে সাঁতার না শিখার কুফল। এই যে পোলাটা দেখতেছেন, পোলা সাঁতার জানে না। ঢাকা শহরে ইট পাথরের মধ্যে বড় হয়েছে, সাঁতার শিখে নাই,
আমার জন্মের পর থেকে শিখে ফেলছে।
আবার জিগায়। আর আমি তো বরিশাল্লা, আর বরিশাল্লারা জন্মের পর থেকে হাঁসের মতো সাঁতার জানে।
গদ গদ করে খেতে খায় ও।
হ্যাঁ, কি করে?
গদ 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 করে খায়।
ও আচ্ছা, আমি ভাবছি অন্য কিছু।
দেখছো না মুখ গদ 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 করে খায় হাঁসের মাংস।
এই ওদিকে যায় না তুমি। জাদুকাটায় অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। এটার মতো স্বচ্ছ এবং শীতল পানি বাংলাদেশে আর কোথাও
আমার মতো সাঁতার না,
আমার মতো সাঁতার না জানলেও আসতে পারবেন।
পাওয়া যায় কিনা যায় না,
জাদুঘর হচ্ছে জাদুর মতো সুন্দর।
বাট অবশ্যই লাইফ জ্যাকেট নিয়ে আসবেন। এই যে এই লোক সাঁতার জানে না, এখন এই যে সাইডে দাঁড়ায় থাকতেছে, আমাদের মতো দূর দূরান্তে যেতে পারে না।
জীবনটা বেদনার,
ও জীবন যুদ্ধ পিছিয়ে আছে।
সাঁতারটা শিখো, সাঁতার শিখো। হ্যাঁ, মিরপুরে যায় সাঁতারটা শিখা ভালো।
জীবনটা বেদনার।
কখনো সময় পেলে জাদুকাটায় আসবেন, এসে গলা অবধি ডুবিয়ে চুপচাপ বসে থাকবেন আর ঠিক এমন একটা ভিউ পাবেন। আর তখন আপনি বুঝতে পারবেন এই জাদুকাটা নামের সার্থকতা। আর সময় যে কোন দিক দিয়ে যাবে টেরই পাবেন না।